প্রিয় ভাইরা, গুনাহ করতে করতে আমাদের অন্তর এতটা শক্ত হয়ে গিয়েছে যে এখন আমরা চাইলেও আমাদের চোখ দিয়ে পানি বের হয় না। কেন ভাই? মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, অর্থাৎ কিছু কিছু পাথর এমনও আছে যারা আল্লাহর ভয়ে কাঁদে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, একবার চিন্তা করে দেখুন, বর্তমান সময়ে আমাদের অন্তর কিন্তু অনেক শক্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, এর মধ্যে কিছু মানুষ থাকতে পারে যারা আল্লাহকে প্রকৃতপক্ষেই ভয় করে বা প্রতিনিয়ত আল্লাহ তাআলা যে যে কাজগুলো করতে বলেছেন তারা নিয়মমাফিক করেন। তবে বেশিরভাগ মানুষই গুনাহের মধ্যে মগ্ন আছেন। চলুন ভাই, এখনও সময় আছে। জীবনের সময় কখন ফুরিয়ে যায়, কখন এই হায়াত শেষ হয়ে যায়, এর কোনো গ্যারান্টি নেই। আজকে আমি ঘুমিয়ে থাকলে সকালে জীবিত উঠতে পারবো কিনা এর কোনো গ্যারান্টি নেই। আসুন আল্লাহর পথে চলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ অনুসরণ করতে বলেছেন সেই পথকে আমরা অনুসরণ করি। আল্লাহ আমাদের তৌফিক দিন।